দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight.
একটি ছোট্ট পাখিকে ধরাকে কেন্দ্র করে দুই বালককে মারধর করার অভিযোগকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ালো আরামবাগের বসন্তপুরের একটি বেসরকারি স্কুল চত্বরে। স্থানীয় সূত্রে জানা গেল, ওই এলাকারই দুই বালক একটি ছোট্ট পাখি ধরেছিল, আর সেই সময় স্কুল চলাকালীন কিছু অভিভাবক সেটি দেখে ফেলেন। অভিভাবকরা নাকি ওদেরকে বলতে থাকেন যে পাখিটা ছেড়ে দেওয়ার জন্য। যদিও বালকদের দাবি তারা পাখিটি ছেড়ে দিয়েছিল, কিন্তু তাদের নাকি মারধর করা হয়। মারধর করেন নাকি ওই অভিভাবকরাই। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা তৈরি হয়। ঘটনাস্থলে এসে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ।
আমি আমি পাখি নিয়ে এসেছিলাম, পাখিরে ধরে নিয়ে এসেছিলাম, আর লোকগুলো আমাকে দেখেছিল, বলছে তুমি ছেড়ে দাও, আমি ছেড়ে দিয়েছিলাম। তারপর লোকটা আমাকে টুঁটি দিবে উপর দিকে চাগিয়ে রেখেছিল, এরকম ভাবে গলাগুলো ধরে চাগিয়ে রেখে, আর ওই চাবড়ি ছিল, এগুলো বুক ফুক ছিঁড়ে দিয়েছে আমার।
কজন মিলে মারধর করেছে?
দুজন, তিনজন।
বলে এই স্কুলে যে বাচ্চাটা নিয়ে আসে সেও
যে স্কুল বাচ্চাটা নিয়ে আছে সেও মেরেছিল, আর ভিডিও করেছিল, ছবিও তুলেছিল।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
তোমরা কজন ছিলে?
আমরা তিনজন। আমরা এদিকে মেরে যে টুটি ধরে চাই রেখেছিল।
বল গালেতে
আম- আমরা একটা পাখি ধরে এনেছিলাম বলে মেরেছিল, আর টুটি ধরে চাই রেখেছিল।
আচ্ছা, কি পাখি জানো কিছু?
শামুকখোল, শামুকখোল।
বাইরে থেকে ভেতরে ঢুকে পড়েছিল, তাই ওরা ঢুকেছিল সেটাকে ধরার জন্য।
হ্যাঁ, ছেড়ে গালেতে মেরেছিল আর টুটি ধরে চাই রেখেছিল।
কজন ছিলে তোমরা?
চারজন।
স্কুলের বিষয় নয়, পুরোপুরি এক- একটা আউটসাইড একটা ম্যাটার। যতটুকু আমরা শুনলাম আহ, যে হঠাৎ করে শুনলাম যে বাইরে একটা ঝামেলা হচ্ছে, এবং তারপর যেটা অন্যদের মুখে শুনলাম যে আমাদের স্কুল থেকে নিয়ে বেরোচ্ছিল, এরকম কোনো গার্জেনের সঙ্গে হয়তো লোকাল কোনো আহ, কোনো ছেলের একটা তর্ক বিতর্ক কিছু হয়েছে। এক্স্যাক্ট ম্যাটারটা আমরা জানি না, এবং কিছু বুঝে ওঠার আগেই দেখলাম আমাদের সমস্ত গার্জেনকে আটকেছে বেরোবার জায়গা থেকে। এবার আহ, এইটুকুই আপাতত আমি জানি। আমাদের আহ, যে সমস্ত বাচ্চারা স্কুলে ছিল তাদেরকে সেফটি দেওয়াটা আমাদের কাছে মেইন ছিল। আমরা সেজন্য আমরা আর বাইরে কেউ যাইনি, পুলিশকে জানাই এবং পুলিশ ম্যাটারটা সলভ করে।
আপনার নাম, শুভ নাম?
ডক্টর পূজা ভট্টাচার্য।
কোন স্কুল এটা?
সারদা বিদ্যাপীঠ।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
সমস্যা হয়েছিল, আমাদের একটা ভাইপো, চো- দশ বছরের ভাইপো একটা মাঠে গেছিলো, মাঠ থেকে একটা পাখি মেরেছিল। পাখি মারা নিয়ে সমস্যা, পাখি মেরেছিল, পাখিটা মরেনি, সে জ্যান্ত নিয়ে এসেছিলো। এইরকম একটা ছোট্ট ভাইপো, এরকম একটা ছোট্ট ভাইপো নিয়ে আসছিল, দিয়ে আমাদের এই যে স্কুলের যে স্টুডেন্টকে যে ধরে নিয়ে গেলো, সে এরকম টুটি ধরে এরকম ইয়ে করে চট চাপড় মারে।
আপনাদের ছেলেকে মারধর করে?
হ্যাঁ, আমাদের ছেলেকে মারধর করে।
প্রচন্ড মেরেছে।
দিয়ে মারার পর দিয়ে এই ছেলে কাঁদতে কাঁদতে আমাদের বাড়ি আসে। বাড়ি আসার পর দিয়ে আমরা যাই,
এরকম করে দেখো, এরকম করে মেরেছে, জানলে তো, টুটি ধরে।
যাওয়ার পর আমরা ঘটনাস্থলে জানতে পারি যে বিষয়টা কি ব্যাপার হয়েছে।
জানলে আমি সায়ন বলছি, ঠিক আছে? তারপর এখানটা বুকটা পর্যন্ত কাটা আছে, জানলে তো, আমারই মামা মামার ছেলে।
আরে এই যে স্কুল থেকে যাকে ধরে নিয়ে গেল, নাম বলতে পারছি না, সে ইয়ে করে, সেই মারধর করে।
স্কুলের, ঠিক আছে, জানলে এরকম করে মারধর করেছে,
উনি কি স্কুলে উনি কি
এরকম
প্রচন্ড মারধর করেছে।
এই স্কুলের স্যার না কে?
না, স্যার কেউ নাই, ওর
স্যার ফ্যার নয়,
ওনার ছেলে এখানে পড়ে?
হ্যাঁ ওর ছাত্রী, ওর মেয়ে এই স্কুলে পড়ে, দিতে এসছে।
হ্যাঁ হ্যাঁ, ছেলে পড়ে, মেয়েটা পড়ে, ঠিক আছে।
দিয়ে আর এই ব্যক্তি আমাদের ভাইপো ওই রাস্তা দিয়েই আসছিল, দিয়ে এসে তাকে এরকম টুটি ধরে এরকম চটচাপড় মারে।
তাহলে তাহলে আমি কি বলছি,
মারার পর এটা বসন্তপুর
এটা কোন জায়গা দাদা, এটা কোন জায়গা?
বসন্তপুর এগারো নম্বর ওয়ার্ড,
এগারো নম্বর ওয়ার্ড, আর হচ্ছে সারদা বিদ্যাপীঠ স্কুলের গেটের মধ্যে হচ্ছে।
ঠিক আছে।
কি নাম দাদা আপনার?
সৌরভ মালিক, অনিকেত মালিক, দশ বছর।
যাকে মেরেছে তার নাম কি? কত বয়স তার?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।